তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু চেন্নাই এফসির সঙ্গে রয়েছে। তো তোমরা সকলে জানো, তো চেন্নাই এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে চেন্নাই এফসির বিরুদ্ধে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গলের একজন সেরা প্লেয়ার খেলতে পারবে না, তো কোন সেরা প্লেয়ার খেলতে পারবে না, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ইস্টবেঙ্গল একজন ডিফেন্ডারকে দলে নিতে চাইছে, তো কোন ডিফেন্ডারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু চেন্নাইয়িন এফসির সঙ্গে রয়েছে। তো সেই ম্যাচটা হবে আটই ফেব্রুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো East Bengal versus Chennaiyin F C. তো চেন্নাই এফসিকে নিয়ে যদি আলোচনা করি, তো দেখো চেন্নাই এফসি যথেষ্ট ভালো টিম, যথেষ্ট ভালো খেলছে আইএসএলে। তো চেন্নাই এফসির কিন্তু ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী। তো ইস্টবেঙ্গলের থেকে কিন্তু চেন্নাই এফসির কিন্তু ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী। তো যথেষ্ট কিন্তু ভালো ভালো কিন্তু প্লেয়ার রয়েছে, প্রীতম কোটাল রয়েছে, আরও অনেক ভালো কিন্তু বিদেশি রয়েছে চেন্নাই এফসির ডিফেন্ডারে, যথেষ্ট ভালো ডিফেন্স। তো আক্রমণ ভাগের যদি কথা বলি তোমাদেরকে, তো আক্রমণ ভাগটাও কিন্তু শক্তিশালী। চেন্নাই এফসির মাঝমাঠ শক্তিশালী রয়েছে ইস্টবেঙ্গলের থেকে, স্ট্রাইকারও ভালো খেলছে চেন্নাই এফসির, যথেষ্ট ভালো টিম। তো যদি এবার যদি ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা করি, তো ইস্টবেঙ্গলের ডিফেন্স একদমই কিন্তু দুর্বল। তো তোমরা সকলেই জানো, তো ডিফেন্সের জন্যই কিন্তু হারতে হচ্ছে প্রতিটা ম্যাচে ইস্টবেঙ্গলকে, তো তোমরা বলতেই পারো। তো দেখো ভালো মানের বিদেশি প্লেয়ার হিজাজি এই ম্যাচে খেলবে না, তো হিজাজি কিন্তু চোটের জন্য কিন্তু ছিটকে গেছে টিম থেকে। তো হিজাজি যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার, তো তোমরা সকলেই জানো। তো হিজাজি কিন্তু এই ম্যাচে খেলবে না। তো দেখো একটা টিমে যদি এত চোট আঘাত থাকে তাহলে কোচ অস্কার ব্রুজোন কীভাবে খেলাবে এই টিমকে, তোমরাই ভাই কমেন্ট করে বলো। তো প্রতিটা ম্যাচে হয় প্লেয়ার ইঞ্জুরি হচ্ছে, না হলে কাঠ সমস্যার জন্য প্লেয়াররা খেলতে পারছে না। তো এই মরশুমে যতগুলো টিম রয়েছে আইএসএলের, সব টিমের মধ্যে ইস্টবেঙ্গলের চোট আঘাত এবং কাঠ সমস্যা সব থেকে কিন্তু বেশি। তো এবার যদি ইস্টবেঙ্গলের স্ট্রাইকার নিয়ে আলোচনা করি, তো দেখো স্ট্রাইকাররা কিন্তু ভালো খেলতে পারছে না। দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসকে নিয়ে যদি আলোচনা করি, তো দেখো দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস যখন কেবিএফসিতে অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসিতে যখন খেলে তখন কিন্তু যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছিল, প্রতিটা ম্যাচে হয় গোল করতো, না হলে অন্যের দ্বারা কিন্তু গোল করাতো দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস। তো আগের দিনই এখন এখনকার দিনই কিন্তু দিন রাত ভাই তফাৎ। তো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু ভালো খেলতে পারছে না, গোল কিন্তু করতে পারছে না ভাই এই দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসের উপর কিন্তু নজর থাকবে এই ম্যাচে যে দিমি কীরকম খেলে চেন্নাই এফসির বিরুদ্ধে।
তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার কীরকম খেলে চেন্নাই এফসির বিরুদ্ধে। তো তোমরা ভাই অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো যে ম্যাচটা হবে আটই ফেব্রুয়ারি East Bengal versus Chennai F C, তো সেই ম্যাচে কোন টিম জিতবে। তো এবার যদি বেস্ট ফরমেশন নিয়ে আলোচনা করি, তো যে ফরমেশনে কোচ অস্কার ব্রুজোন খেলায়, তো সেই ফরমেশনটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। গোলকিপারে গিল, গিল কিন্তু যথেষ্ট ভালো খেলছে প্রতিটা ম্যাচে, প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে খেলছে গোলকিপারে। তো গিলের খেলা কার কার ভালো লাগে ভাই অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে নন্দা কুমার শেখর, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে বিদেশি প্লেয়ার হেক্টর ও আরেকজন খেলবে লালচুং লুঙ্গা। রাইট উইনে বিষ্ণু, লেফটে রিচার্ড সেলিস, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে জিকসন ও আরেকজন খেলবে মহেশ। তো মহেশ কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে মিডফিল্ডারে, যথেষ্ট ভালো খেলছে মিডফিল্ডারে। আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে বিদেশি প্লেয়ার দিমিত্রিয়ান ডিয়ামান ট্যাকোস ও আরেকজন খেলবে ডেভিড। তো ডেভিড যথেষ্ট ভালো মানের স্ট্রাইকার, তো তোমরা সকলেই জানো। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে চেন্নাই এফসির বিরুদ্ধে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে নন্দকুমার শেখর, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে হেক্টর এবং লালচুংলুঙ্গা, রাইট উইনে বিষ্ণু, লেফটে রিচার্ড সেলিস, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে জিকসন ও আরেকজন খেলবে মহেশ, দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান ট্যাকোস এবং ডেভিড। তো ইস্ট বেঙ্গলের সেরা একাদশ তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গলের একজন সেরা প্লেয়ার খেলতে পারবে না, তো সেই প্লেয়ারটা হলো সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী এই ম্যাচে কিন্তু খেলতে পারবে না, তো তার কিন্তু চারটা ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু সৌভিক চক্রবর্তী এই ম্যাচে খেলতে পারবে না। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু সৌভিক চক্রবর্তীকে কিন্তু পাবে না ইস্ট বেঙ্গল। তো এটা কিন্তু দুঃসংবাদ সমর্থকদের জন্য, তো তোমরা বলতেই পারো। যথেষ্ট ভালো মানের প্লেয়ার সৌভিক চক্রবর্তী, তো ইস্ট বেঙ্গলের জার্সিকে দুর্দান্ত খেলছে প্রতিটা ম্যাচে, নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলছে। তো এই এই মিডফিল্ডারকে কিন্তু পাবে না এই গুরুত্বপূর্ণ ম্যাচে। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গল একজন সেরা প্লেয়ারকে দলে নিতে চাইছে, তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার। তো সেই প্লেয়ারটা হলো অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো হায়দ্রাবাদ এফসির হয়ে এই মরশুমে দুর্দান্ত কিন্তু খেলেছে এই অ্যালেক্স সাজি, যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার, যথেষ্ট ভালো খেলে প্রতিটা ম্যাচে। তো হায়দ্রাবাদ এফসির হয়ে কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলে। তো এবার যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই অ্যালেক্স সাজিকে কিন্তু দলে নিতে চাইছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অ্যালেক্স সাজিকে দলে নিয়ে ইস্ট বেঙ্গলের ডিফেন্সটাকে কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে।
তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজনও চাইছে এই অ্যালেক্স হাজিকে সই করাতে। তো সই করিয়ে ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে এই অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয়, ইস্ট বেঙ্গল এই অ্যালেক্স হাজিকে সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো অ্যালেক্স হাজি যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গল এই প্লেয়ারকে দলে নিতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ভাই ক্ষমা করে দিও, ছোট ভাই মনে করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।